অনেক দিনের ইচ্ছে ছিল তিনশো ফিট নীলাবাজারে খেতে যাব। অনেকবার তিনশো ফিটের উপর দিয়ে গিয়েছি, বাট এখানে নেমে খাওয়া হয়নি। তো আজকে হচ্ছে হুট করেই প্ল্যান হয়ে গিয়েছিল। আমরা হচ্ছে পূর্বাচলে গিয়েছিলাম একটা কাজে, সেখান থেকে আসার পথেই আমরা পূর্বাচল থেকে আসার সময় ভাবলাম যে যেহেতু তিনশো ফিট হয়েই যাচ্ছি, এই জন্য হচ্ছে একটু নেমে এখানে খেতে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে তিনশো ফিট পুরোটাই মোটামুটি দেখেছি। আগে যেমন হচ্ছে গাড়িতে সবসময় গিয়েছি আসছি, কিন্তু হচ্ছে নেমে হাঁটা হয়নি কখনোই। আজকে অনেকক্ষণ হেঁটেছি, খুবই ভালো লেগেছে। এই জায়গাতে অনেকেই আসে, অনেক রিভিউ দেখেছেন আপনারা। তো আমরা হচ্ছে পূর্বাচলে হচ্ছে বন্ধন পূর্বাচল সিটিতে এসেছিলাম, একটু কাজ ছিল এখানে। তো এখানে এসে পুরোই আমার গ্রামের মতো লেগেছে, দেখতেই পারছেন পুরো জায়গা ফাঁকা। আমার ছেলে আর সোহান হচ্ছে ওখানে অনেক মজা করেছে, দৌড়াদৌড়ি করেছে। তো অনেক বছর পরে মনে হচ্ছিল যে গ্রামের কোথাও গিয়েছি। তো আমরা খুব বেশিক্ষণ এখানে ছিলাম না, আধা ঘন্টার মতো ছিলাম। আর শীতের সময় হচ্ছে এত সুন্দর রোদ, এখানে মন চাচ্ছিল না যে যাই, তারপরেও কি আর করা, যেতে তো হবেই। তো এখানে হচ্ছে অনেকটা খালের মতো ছিল, তো একের ভিতরে দুই হয়ে গিয়েছে, গ্রামের একটা ভিউ পেয়ে গিয়েছি। দেন হচ্ছে ওখানে একটা রেস্টিং রুম ছিল, সেখানে আমাদের দই খেতে দিয়েছিল, ওখানেই তৈরি করে। তো দইটাও অনেক মজা ছিল। তো আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে দেন আবার তিনশো ফিটে চলে এসেছি। এখন আমরা নীলাবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো নীলাবাজারে আমরা চলে এসেছি। এখানে পরপর অনেকগুলো দোকান আছে, খাওয়া সবগুলোই হচ্ছে খাবারের স্টল, অনেক দূর পর্যন্ত আসলে খাবারের স্টল। তো আমরা আস্তে আস্তে এখানে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আমরা দুপুরে খাইনি, তো এখানে ভেবেছি এখানে এসেই খাবো। দেন হচ্ছে আমরা খুঁজছিলাম কোনটাতে আসলে খাওয়া যায়। তো আমরা এমন একটা সময় এসেছিলাম যে লাঞ্চ টাইম পার হয়ে গিয়েছে, ওনারা সবাই সব কিছু গুছিয়ে নাইটের জন্য সন্ধ্যার পরের জন্য খাবার রেডি করছিল। এখানে সকাল, দুপুর, বিকেল, রাত সবগুলোর খাবারই আলাদা আলাদা মেনু থাকে। তারপরেও কি আর করার, একটাতে গিয়েছি। দেন হচ্ছে এখানে হাঁসের মাংস ছিল। মূলত এখানে সবাই হাঁসের মাংস আর যে চাপড়ি থাকে সেটা খেতেই আসে। তো আমি যেহেতু হাঁসের মাংস খাই না, এই জন্য আমি গরুর কালাভুনা নিয়েছিলাম। দেন এখানে অনেক অনেক মিষ্টির কালেকশন ছিল, অনেক ধরনের মিষ্টি ছিল। দেন এখানে আরেকটা খুব ভালো রেস্টুরেন্ট ছিল।
এখানে একটু বসেছিলাম, বাট এখানে কিছু অর্ডার দেইনি, কারণ যেহেতু হচ্ছে তিনশো ফিটের পপুলার সব খাবার দাবার, হাঁসের মাংস আর চাপড়ি ওগুলো খাবো, এই জন্য আমি আর এখানে খাইনি, কারণ ধানমন্ডিতে এগুলো অ্যাভেলেবল খাওয়াই হয়। তো আমি এখানে মাটির চুলোতে যে চাপড়ি আর হচ্ছে বিভিন্ন ধরনের পিঠাও তৈরি করে ওনারা, চিতই পিঠাও হয়। তো আমি চাপড়ি আর কালাভুনা নিয়েছিলাম। দেন সোহান আর রোকন গিয়েছিল আমাদের সাথে, ওরা হচ্ছে হাঁসের মাংস নিয়েছিল। তো খাবারটা খুব একটা যে খারাপ সেটাও বলবো না, বাট আমার কাছে মনে হয়েছে মাংসটা আরেকটু সেদ্ধ হলে ভালো হতো। যাই হোক, ক্ষুধা ছিল, খেয়ে ফেলেছি। দেন হচ্ছে এখানে মিষ্টি ছিল, অনেক অনেক ধরনের মিষ্টি ছিল, গরম গরম মিষ্টি সবগুলোই। দেন হচ্ছে আমরা একটু মিষ্টিও খেয়েছি। যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে এখানে। মিষ্টির নামগুলো আসলে আমি সবগুলো ভুলে গিয়েছি। দেন এখানে অনেক বড় বড় ছিল, বালিশ মিষ্টি বলে ওটাকে, প্রায় দেড় কেজির মতো এক একটা হবে। যাই হোক, আমরা ওখানে খেয়ে দেন হচ্ছে তিনশো ফিট যে রাস্তার উপরে চলে এসেছি। এখানেই মূলত মানুষরা আড্ডা দেয়। তো আমরা এখানে এসেছি, এখান থেকে গাড়ি যে যাচ্ছে, অনেক সুন্দর লাগছিল ভিউগুলো। রাতের বেলা লাইটিংগুলো অনেক সুন্দর ছিল। তো অনেক লোকজন এসেছে আসলে, যেহেতু আমরা ফ্রাইডেতে গিয়েছিলাম, ফ্রাইডেতেই মূলত বেশি লোকজন আসে। আর হচ্ছে এখানে অনেকেই আসে অনেক রাতে, রাত দশটা এগারোটা বারোটার দিকে। তো আমরা সন্ধ্যার পরে গিয়েছিলাম, তারপরেও অনেক অনেক লোকজন ছিল। এই গোল চত্বরের চারপাশটা দিয়েই লোকজন থাকে, এখানে বসে আড্ডা দেয়, ছবি তুলে। দেন হচ্ছে আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে ছবি তুলে দেন হচ্ছে পাশে আরেকটা পার্কের মতো ছিল, লেক ভিউ বলে, তো ওখানেই চলে যাচ্ছিলাম একটা অটো নিয়ে। তো এখানেও হচ্ছে অনেক ধরনের ছোট ছোট রেস্টুরেন্ট আছে। তো এখানে রাতের বেলা যেহেতু এখানে বারবিকিউ হয়, অনেক ধরনের মাছ, দেন হচ্ছে কাঁকড়া, অক্টোপাস, চিংড়ি, যে যেটা খায় আসলে সেটা বললে ওনারা সুন্দর করে বারবিকিউ করে দেয়। তো এই পাশেও হচ্ছে যত দূর চোখ যাচ্ছিল এখানেও ছোট ছোট এরকম মাটির চুলোতে করে রান্না করে সার্ভ করছিল। তো আমরা এখানে হেঁটে হেঁটে আসলে দেখছিলাম, ছোট সুন্দর সুন্দর করে ছোট ছোট ঘর করা আছে, ওখানে বসে খেতে পারবেন, অনেক ধরনের ডিজাইন করা। দেন হচ্ছে এখানে লেকের পাশে এরকম দোলনা দেওয়া আছে, দিনের বেলা আমার মনে হয় বেশি ভালো লাগবে এই দোলনাতে উঠতে। যেহেতু রাত হয়ে গিয়েছিল এই জন্য আমি আর দোলনাতে আজকে আর উঠিনি, বাট জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল।
অনেক বাচ্চারা এখানে দোলনায় দোল খাচ্ছিল। দিনের বেলা হলে আমিও এখানে উঠতাম, কারণ লেকের উপর একদম দোলনাটা পুরোটাই লেকের উপরে ছিল। দেন হচ্ছে আমরা আবারও হচ্ছে রাতের খাবারটা ভাবলাম এখানেই খেয়ে যাই, যেহেতু বারবিকিউ হচ্ছে। তো আমরা এখানে চিকেন তুন্দুল, দেন হচ্ছে এখানে অনেক কিছুই হয় আসলে, যার যেটা পছন্দ। তো আমরা অর্ডার অলরেডি করে দিয়েছি। এখানে একটা জিনিস ভালো যে একদম পিওর খাবার পাওয়া যায়, এখন রান্না করে এখনই দিচ্ছে। কিন্তু আমাদের খাবারও সব চলে আসছে। আমরা নান রুটি অর্ডার করেছিলাম, চিকেন তুন্দুল, দেন হচ্ছে এখানে কাবাব, এগুলো অর্ডার করেছিলাম। তো রাতের খাবারটাও অনেক বেশি ভালো ছিল। তো আজকের মতো এ পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।